না আমার সীমা করতে না আমার দৃঢ় আত্মবিশ্বাসী আমাকে এগিয়ে নিয়ে যাবে অসম্ভবকে সম্ভব করার পথে পরাজয় বা পিছু ঘটা এসব শব্দ আমার অভিধানে নেই ব্যর্থতা ভুল করার সংজ্ঞা আমি জানি না আমার হৃদয় দুর্বলতার কোন স্থান নেই আমি কে আমি একজন সাথে আমার সহযোগ আছে খাম রক্ত আর অশ্রু বিসর্জন দিয়ে জীবন বাজি রেখে তারা আমার পাশে থাকবে আমি কখনোই তাদের শত্রুর সামনে মাথা নিচু হতে দেবো না আমি হাসি মুখে যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ব যুদ্ধক্ষেত্রে আমার উপস্থিতি হবে আক্রমণাত্মক এবং হিংস্র শত্রু আমাকে দমিয়ে রাখতে পারবে না আমি কে আমি যুদ্ধক্ষেত্রে শুধু বিজয়ের অর্থ বুঝি পরিস্থিতি যতই খারাপ হোক না কেন আমার হাত পা গুলো দুর্বল হয়ে পড়লে